আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে। চায়না থেকে আমাদের এত জোস জোস ব্যাগের কালেকশন আসছে। আর এখন আমি যে সুন্দর একটা শাড়ি পরে আসছি, এই শাড়িটা অবশ্যই সানভিস বাই টনিতে পাবেন। মাসলিনের একটা, ওয়ালাইকুম আসসালাম, মাসলিনের একটা জোস কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ব্যাগগুলা, ওয়ালাইকুম আসসালাম, বড় করে ইউজ করার জন্য এরকম দেখো, আমি এটা লাইভ করতেছি, এটা তো সালাম দেওয়া শুরু করছে সব। এটা হচ্ছে আপনার দেখেন বড় করে আপনার এই বেলটা দিয়ে বড় করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে এই বেলটা দিয়ে বড় করে ইউজ করতে পারবেন। আবার এই অ্যাক্সেসরিজটা এখানে যখন আপনি আবার এটাকে চাইলে এখানে আপনি এভাবে ইয়ে করবেন, ইউজ করবেন, খুবই সুন্দর লাগবে। জাস্ট লুক, অনেক জোস একটা ব্যাগ দেখছেন। এই ব্যাগগুলো কিন্তু সব আমাদের নতুন কালেকশন আসছে। সো এরকম আরো অনেক সুন্দর সুন্দর জোস জোস কালেকশন আমি হচ্ছে যে আজকে আপনাদেরকে দেখাই দিব অ্যান্ড ফরএভার তনিতে। সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, I hope যে লাইভটা একদম ঠিকঠাক আছে অ্যান্ড সবাই একদম লাইভটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। And thank you so so much. And আমি যেটা করবো, লাইভটাকে শেয়ার করে দিব। ইমনের কাছে আমার পাওয়ার ব্যাংকটা চার্জে ফাহিম, এখন আইনো না, বাট যাওয়ার সময় মনে করো। সবাই একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, প্লিজ do share. সবার কাছে আমার রিকোয়েস্ট, লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। হ্যাঁ, thank you so much. এই ব্যাগগুলো আপু আসলে সুন্দর, সব কয়টা সুন্দর। সো কারো যদি এইটা পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন, অ্যান্ড যার যেটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন। Thank you, thank you, thank you so much. হ্যাঁ,
এই ব্যাগটা
মামি জানো, সামনে আমাকে গাড়ি থেকে চোর মারছে। এই, এই!
সানবি কি এমন ধমক দেয়।
আবার সামনে আমাকে পায়ে পায়ে মারছে। দাঁড়া, মামি জানো, আবার সামনে আমাকে হাতে মারছে।
সানবি ওরে সারফরাজ একটু পর পর আমার বয়স দেয়, সানবি আমাকে চড় মারছে, সানবি আমাকে এই করছে, সানবি আমাকে ওই করছে। আচ্ছা, সো যাই হোক, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক কিউট। যার এটা লাগবে সেটা কেনেন, যার এটা লাগবে সেটা কেনেন। আমাকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে ফেলবেন। হ্যাঁ, আমি যে সুন্দর শাড়িটা পরে আসছি এটা আপনারা সানভিস বাই টনিতে পাবেন। ভেরি এক্সেলেন্ট, ভেরি নাইস একটা শাড়ি অ্যান্ড জোস একটা শাড়ি। আচ্ছা যাই হোক, আমরা শাড়িতে পরে যাচ্ছি, আগে হচ্ছে ব্যাগগুলা দেখে নেন। এই ব্যাগগুলোর প্রাইস কত পড়বে?
2550।
2550 করে, প্রত্যেকটাই চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, 2550 করে। আমরা কিন্তু কোনো ফালতু কোয়ালিটির ব্যাগ সেল করি না, আমাদের প্রত্যেকটা ব্যাগই হচ্ছে জাস্ট ওয়াও কোয়ালিটি। সো যারা যারা যেখান থেকে দেখছেন, I think যে আমাকে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। অ্যান্ড আজকে আমি গতকালকে ফরএভার থেকে লাইভ করছি শাড়ি পরে, যদিও এটা ওয়েস্টার্ন ড্রেসের পেজ, বাট শাড়ি পরে লাইভ করছি, আজকেও শাড়ি পরে লাইভ আসছি। এই ব্যাগের কালেকশনটা আমার খুব জোস লাগে। এটার হচ্ছে যে এটার দেখেন আপনার ডিজাইনটা দেখেন, ওয়াও, ব্যাগটা সুন্দর না, খুবই স্টাইলিশ। দেখেন এই ব্যাগগুলা। সো কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নিতে পারবেন। ওয়াও, 2.3K join করে ফেলছেন ফরএভার থেকে। ও মাই গড, সিরিয়াসলি সানভিজ একে লাইভটা শেয়ার করে দিছে, thank you so much. এইটা হচ্ছে খুবই জোস একটা ব্যাগের কালেকশন। You can see এইটাকে আপনি এরকম ছোট বেল্ট দিয়েও ইউজ করতে পারেন, আবার এটার সাথে একটা বড় বেল্টও থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা ব্যাগের সাথে ভিতরে এরকম একটা করে বড় করে ইউজ করার জন্য একটা বড় বেল্ট থাকবে। হ্যাঁ, ওয়াও, ফরএভার থেকে 1.5K join করছেন, thank you so much. এই শাড়িটার প্রাইস কত রে ইমন?
কোনটা?
আমি যে শাড়িটা পরছি এটা প্রাইস কত? এটা অনেক আমার পরা শাড়ির প্রাইস বলতেছি। এইটা দেখেন, এটার একটা কালার, এটা একটা কালার। ওকে, খুবই সুন্দর, অনেক জোস একটা কালার।
চাইলে লং করে নিতে পারবে।
হ্যাঁ দাঁড়াও দেখাইতেছি ওটা। এটা আপনার তিনটা কালার হবে এটার। এই যে এটার আরো একটা কালার আছে, এটা আমরা বড় বেল্ট দিয়ে ইউজ করে দেখালাম। হ্যাঁ, যারা এরকম বড় ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে চান তারা এটাকে নিতে চান। আমার পরা শাড়ির প্রাইস কত?
16,500।
16,500 টাকা। আমার পরা শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। আমার পরা শাড়িটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। সো এই ব্যাগগুলার দেখছেন, আপনি চাইলে বড় করে ইউজ করতে পারেন, চাইলে ছোট করে ইউজ করতে পারেন। আর নিশাত আপু লিখেছেন ফার্স্ট কমেন্ট, রিপ্লাই দাও প্লিজ। আচ্ছা, এই যে রিপ্লাই হচ্ছে যে দিয়ে দিলাম আপু, thank you so much, thank you, thank you, thank you. এইটা হচ্ছে দেখেন জোস ব্যাগগুলা, ব্যাগের কালার গুলা দেখেন এত নাইস লাগতেছে আপনার। এইটার হচ্ছে এই তিনটা কালার, ওকে, জোস তিনটা কালার। এন্ড এই জোস ব্যাগগুলার প্রাইস হচ্ছে কত?
2550।
2550 করে। হ্যাঁ, 2550 করে। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। তোমার চেয়ে তো বেশি সুন্দর তোমার ব্যাগ। আচ্ছা, আমার চেয়ে বেশি সুন্দর আমার ব্যাগ। আমার ব্যাগ বেশি সুন্দর হলেই ভালো, অর্ডার বেশি আসবে, রাইট? আমার ব্যাগ বেশি সুন্দর হোক, আমি তো সেটাই চাই, আমার থেকে বেশি সুন্দর হোক bag. <laughs> So thank you so much. এইবার আসেন আমরা আরো কিছু এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন দেখাবো। Look at this one, এই ব্যাগটা অনেক বেশি সুন্দর। এই ব্যাগগুলাও আপনার সবাই অনেক পছন্দ করে। এন্ড এই ব্যাগগুলোরও ভিতরে এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে, আপনি এগুলা দিয়ে বড় করে ব্যাগটাকে ইউজ করতে পারবেন। এন্ড এই ব্যাগের হচ্ছে যে আপনার ডিজাইনটা খুবই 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 সুন্দর। এটার এই জায়গাটা এরকম হলো কিভাবে?
আমি ঠিক করি।
এটা এখানে সেল করো।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা, আল্লাহ কি যে সুন্দর দেখেন। এগুলো আপনি বড় করে ইউজ করতে পারবেন। এটার মধ্যে দেখেন আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, এই ডিজাইনটা খুবই সুন্দর। এই ব্যাগগুলো আপনার দেখেই ভালো লাগে, দেখেন ওয়াও। আর ভিতরে দেখেন অনেক স্পেস আছে, আর সবগুলা ব্যাগের সাথে এরকম হচ্ছে আপনার ক্রস বেল্ট দেওয়া থাকবে। এটার প্রাইস কত পড়বে আমাদের?
2950 টাকা।
2950 টাকা, 2950 টাকা। তাহমি আক্তার লিখেছে আপু সুন্দর, thank you so much. এইটা আপনার খুবই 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 সুন্দর। ওয়াও, জোস লাগতেছেন আপু। আয় হায়, দেখেন আমার শাড়ির সাথে এইটা একদম মারাত্মক লেভেলের সুন্দর লাগতেছে। I think যে আপনাদেরও সবার অনেক বেশি পছন্দ হতেছে এই ব্যাগটা। আয় হায়, খুবই নাইস, খুবই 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 সুন্দর একটা ব্যাগ। এই মুহূর্তে আমি লাইভ করতেছি, আমাদের অনেক শোরুমে ব্যাগ আছে, আমাদের মিরপুরে ব্যাগ আছে, গুলশান ফরএভার তনিতে ব্যাগ আছে, উত্তরাতে ব্যাগ আছে, ওয়ারিতে ব্যাগ আছে, আমাদের ধানমন্ডি শোরুমে ব্যাগ আছে, বেইলি রোডের শোরুমে ব্যাগ আছে, আমাদের এখন চট্টগ্রাম বালিয়ারকেটের শোরুমে ব্যাগ আছে, খুলনা শোরুমে ব্যাগ আছে, রংপুরের শোরুমে ব্যাগ আছে। তো আপনারা কিন্তু যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা ব্যাগ নিতে চান আমাদের শোরুমেও পাবেন, অ্যান্ড ডেফিনেটলি অলসো আপনারা আমাদের কি অনলাইনে তো পাবেনই। সো যারা যারা দেখতে পাচ্ছেন, আমার পরা শাড়ির প্রাইস হচ্ছে 16,500 টাকা। হ্যাঁ, আরিফুর রহমান লিখেছে আপনার পায়ের সুন্দর জুতাটা দিয়ে আমাকে দুটো ঠটাস ঠটাস করে দিয়ে এখান থেকে বের করে দেন। Okay brother, get out. So এই ব্যাগটা দেখেন, ওয়াও, অনেক কিউট কিউট ব্যাগ আছে আমাদের কাছে, কিন্তু এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর। My favourite women Aparajita Totini, thank you so much dear আপু, love you and thank you so much. And এই ব্যাগের সাথে দেখেন এরকম ক্রস বেল্ট দেওয়া আছে, আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর ব্যাগের কালেকশন গুলা, you can see. এটা একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. Wow, 1 2 and this is your third colour. Okay, অনেক জোস, অনেক অনেক জোস। এটা দেখেন আপনার এই যে এটার সাথে আপনার এরকম ক্রস বেল্ট থাকবে, সবগুলা ব্যাগের বড় করে ইউজ করার জন্য আবার ক্রস বেল্ট থাকবে। ওকে, সো এইটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন, একটার থেকে একটা বেশি সুন্দর। আপু নারায়ণগঞ্জের শোরুম দিবা কবে? অনন্যা আহমেদ আপু ইনশাআল্লাহ দেখি আমাদের Eid যাক, এখন তো ঈদের সেল চলতেছে আর সামনে রমজান, ইনশাআল্লাহ ঈদের পরে আপু দোয়া করবেন। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ব্লাউজটা না আমি বানাই নেই নাই, এটা হচ্ছে আপনার আমাদের ফরএভার তনিতে পাবেন। এটা হচ্ছে একটা ক্রপ টপ, এটা হচ্ছে ফরএভারে পাবেন। এটার প্রাইস কত?
1850।
1850 টাকা। এটা হচ্ছে ফরএভার তনিতে পাবেন, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, এটা ফরএভার তনিতে পাবেন, আমাদের মানে এই পেজেই পাবেন, ফরএভার তনিতে পাবেন এই ব্লাউজটা। এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা কালার থাকলে দেখাও তো, আমি দেখাই দিই। এই ব্যাগগুলো কত?
2050।
2050 টাকা, 2050 টাকা এই ব্যাগগুলা। এটার মধ্যে যত কালার ছিল শেষ হয়ে গেছে, থাকলে আমি আপনাকে একটা দেখাই দিতাম। তো এগুলো হয় কি আমাদের আসলেই শেষ হয়ে যায়, আসলেই শেষ হয়ে যায়।
3550 এগুলো নাই, সোল্ড।
আচ্ছা, এরপরে দেখেন এইটা তোমাদের প্রোডাক্ট আসতেছে, অনেক প্রোডাক্ট অর্ডার করছি, অনেক ঈদের জন্য প্রচুর প্রোডাক্ট অর্ডার করছি।
ওয়াও, এইটা দেখেন, এই ব্যাগগুলো আপনার কিন্তু খুবই সুন্দর। কারো যদি এই ব্যাগটা পছন্দ হয় এটা আপনি দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু অনেক কোয়ালিটিফুল অ্যান্ড এগুলা হচ্ছে সব চায়না থেকে ইম্পোর্ট করা। এই যে দেখেন জোস জোস ব্যাগের কালেকশন, এটার সাথে আপনার এরকম ক্রস বেল্ট থাকবে। সো আপনি এই ব্যাগটাও আপনি নিতে পারেন। অ্যান্ড এই ব্যাগটার প্রাইস পড়বে কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি, 2250 টাকা।
2250 টাকা,
দেখেন এটা হচ্ছে এটার হোয়াইট কালারটা, wow, white is very beautiful, white and হচ্ছে যে ব্ল্যাক। প্রাইস পড়বে 2250 টাকা, 2250 অ্যান্ড 2250 টাকা।
2250 টাকা,
হ্যাঁ, 2250 অ্যান্ড হচ্ছে যে 2250 টাকা। And here is your another one. প্রত্যেকটা কালার সুন্দর। জান্নাত জাহান মুক্তা লিখেছেন, আপু তুমি অনেক সুন্দর, thank you so much. Mosammat Jannat Chowdhury লিখেছেন, ও এম জে জান্নাত চৌধুরী লিখেছেন কুমিল্লাতে একটা শোরুম দাও না, ইনশাল্লাহ আপু দিয়ে দিব, দোয়া করবেন আস্তে আস্তে, আল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। এবার ঈদটা পার করি তাহলে তারপরে। সৈয়দাতুন তাইবা লিখেছে আমার শুকানো রহস্যটা। আপু আমার হাজবেন্ড 3 মাস 11 দিন হসপিটালাইজ ছিল, কোমাতে ছিল এবং তারপরে মানুষটা চলে গেছে আমার জীবন থেকে। সো আমার শুকানোর রহস্য এটাই আপু, আমি টেনশনে শুকাই গেছি, that's it. So এইটা মানে এরকম না যে আমি কোনো ডায়েট করে শুকাইছি বা জিম করে শুকাইছি, নাথিং। আমি হচ্ছে টেনশনে আপু, আমার প্রতিদিনই ওজন কমতেছে, শুধু আমার ওজন জাস্ট কমতেছে। সো যাই হোক, এইটা যদি কারো লাগে সেইটা নেন, এটা কারো লাগলে সেইটাকে নেন। এগুলার প্রাইস পড়বে 2250 করে।
2250 টাকা,
ওকে, সো আমাদের কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন আছে, সবগুলা ব্যাগ অনেক বেশি সুন্দর। সো আপনারা এগুলা ইয়েস আপু অনলাইনে অর্ডার করতে পারতেছেন, একদম টেকনাফ তেতুলি আমরা আপনাদেরকে দিতে পারবো। Wow, here is your another beautiful one, you can see. ওহ জ্যোৎস্না ব্যাগটা, ব্যাগের ডিজাইন, ও আমি তো এটা ইউজ করি, আমার নিজের ব্যাগটা কিন্তু এই ডিজাইনের, আমি এইটার মধ্যে ব্ল্যাক কালারটা ইউজ করি, আমি নিজে এই ডিজাইনের একটা ব্যাগ ইউজ করি, খুবই সুন্দর, মানে সেম ডিজাইনটা আমি ইউজ করি, জাস্ট আমারটা ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা
এটাও খুব সুন্দর অ্যান্ড এই কালারটা খুব সুন্দর। এটার সাথে আপনার ক্রস বেল্ট থাকবে, সব ব্যাগের সাথে আসলে ক্রস বেল্ট থাকে, আপনি যেন বড় করে ইউজ করতে পারেন। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে কত টাকা?
2950 টাকা,
2950 টাকা, 2950 টাকা। আমাদের প্রত্যেকটা ব্যাগ ইম্পোর্ট করা। রংপুর শোরুমে আপু সানজিদা আপু দেখি আপু, এখন আসলে আমি কোনো শোরুমে যাচ্ছি না, দেশের যা পরিস্থিতি সবকিছু আসলে একটু মানে উলট পালট, তারপরে দেখি আপু। Just a minute. Hello, হ্যাঁ একদম, ওকে ওকে ওকে, ওকে, সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ব্যাগটা হচ্ছে যে আপনার অনেক বেশি সুন্দর একটা ব্যাগ। এটা আমাদের কিন্তু প্রচুর মানে কি বলবো, এটা আমাদের অনেক পপুলার একটা ব্যাগ। এই ব্যাগগুলা, এটার ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন ওয়াও, অনেক জোস। এইটার সাথেও আপনি এক্সট্রা এরকম ক্রস বেল্ট পাবেন বড় করে ইউজ করার জন্য। এন্ড এই ব্যাগটার প্রাইস পড়ছে কত টাকা?
2450 টাকা।
2450 টাকা, 2450 টাকা।
দুইটা কালারই আছে এখন।
এন্ড এটার এই দুইটা কালারই আছে, বাকি সব কালার শেষ। এটার প্রাইস পড়বে 2450 টাকা। এন্ড এটার সাথে ওই যে দেখেন আপনার দুইটা বেল্ট দেওয়া আছে, একটা এই যে এরকম পার্লওয়ালা একটা বেল্ট দেওয়া আছে, আর একটা বড় একটা ক্রস বেল্ট দেওয়া আছে। প্রাইস পড়বে 2450 টাকা।
2450,
তো ওয়াও, ব্যাগটা সুন্দর না? আপনি কেউ যদি চান যে না আমি ব্যাগটা এইভাবে ইউজ করবো, আপনি কিন্তু এটাকে এইভাবে ইউজ করতে পারেন। অনেক সুন্দর একটা ব্যাগ, আমার তো এই ধরনের ব্যাগ খুবই ভালো লাগে। সো এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কিন্তু আমি দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারই সুন্দর। এটা দেখেন পিছনে কিন্তু একটা পার্ট থাকবে এরকম। আজকের লুকটা just wow. Munia Afrin, thank you so much, thank you. Mahiya Akter লিখেছেন দুনিয়া উল্টালেও আমি তনি আপুর পক্ষে, thank you so much. আর সারফরাজের হাসিটা দেখলে ভাইয়ার কথা মনে হয়, মোনাস লাইফ আপু দোয়া করবেন, thank you, thank you, thank you so much আপু, ওর জন্য দোয়া করবেন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ব্যাগ, দেখছেন এই ব্যাগগুলোর প্রাইস পড়ছে কত?
2450 টাকা।
2450 করে, 2450 করে। আমাদের ঈদের কালেকশন অলরেডি আপু নামা শুরু করছে, কিন্তু আমরা এখনো শোরুমে অ্যাভেলেবেল করতেছি অল্প অল্প করে। আমাদের আগের কালেকশনগুলো আমরা আগে এই জন্য সেল দিয়ে Discount দিয়ে শেষ করতেছি। ঈদের কালেকশন আমরা দেখানো স্টার্ট করবো আপু খুবই শীঘ্রই। আর আমাদের প্রচুর নতুন কালেকশন ঢুকে, প্রতিদিনই নতুন কালেকশন ঢুকে, বুঝছেন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস একটা ব্যাগ, যারা একটু বড় ব্যাগ পছন্দ করেন, হ্যাঁ, আর খুবই লাইট ওয়েট, যারা একটু ধরেন ইউনিভার্সিটিতে পড়েন বা অফিস গোয়িং আপুরা, যারা একটু বড় স্টাইলের ব্যাগ পছন্দ করেন, এই ব্যাগটা কিন্তু অনেক লাইট ওয়েটও, হ্যাঁ, মানে অনেক হালকা, ওজনটা মানে ধরেন আপনি এটার ভিতরে অনেক কিছু নিতে পারবেন।
ভার্সিটিতে জন্য
এটা অনেক পাতলা লাইট ওয়েট একটা ব্যাগ, আর ভিতরে এত স্পেস, ওরে ভাই, এটার মধ্যে দুনিয়ার জিনিসপত্র নিতে পারবেন। হ্যাঁ, আমার তো মানে আমার আসলে সবসময় বড় ব্যাগ লাগে, কারণ আমার ব্যাগের মধ্যে দুনিয়ার কিছু ক্যারি করা লাগে। সো যারা বড় ব্যাগ পছন্দ করেন, আর আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। আমার পরা শাড়িটা 16,500 টাকা। আমার পরা এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে কত, আমি একটু দূর থেকে দেখাই আপু, 16,500 টাকা। আমার পরা এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে আপু 16,500 টাকা। You can see this is beautiful, amazing. এটার প্রাইস পড়ছে আপু 16,500 টাকা। ওকে আপু,
এটা একটা কালার
এটার হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই ব্যাগগুলোর প্রাইস কত পড়ছে?
2450 টাকা।
আচ্ছা, যার যে ব্যাগটা লাগে আপু আপনি সাথে সাথে করে অর্ডার করে দিবেন। আতাসনুবা আদিবা আপু, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? Thank you so much. Mahi Akter, তুমি আমার কমেন্টে রিপ্লাই দিছো, আমার কাছে মনে হচ্ছে সাত রাজার ধন পাইছো। Oh my god, thank you so much.
আনিসা আর জান্নাত আপু অবশ্যই আমাদের পেজ থেকে কেনাকাটা করবেন। সবার জন্য অনেক ভালোবাসা রইল। পলি তাবাসসুম, গোপালগঞ্জে একটা শোরুম দাও আপু, একটু দেশের পরিস্থিতি ঠিক হোক। Thank you so much. Tasnuba Adiba আপনার কমেন্ট এই যে পড়ে ফেলেছি। নোভা আপু লিখেছেন তোমাকে সুন্দর লাগতেছে। Thank you so much আপু, thank you, thank you, thank you. এইটা আল্লাহ, মোনাস লাইফ আপু আপনি কি বলেন এইগুলা? আমার পরা এই ব্লাউজটা, এটা হচ্ছে আপনার মানে এই যে এরকম লাইক স্লিভলেস মানে
ক্রপ।
ক্রপ টপ আর কি। এটা হচ্ছে this is not blouse actually, এটা হচ্ছে একটা ক্রপ টপ। সো এইটার প্রাইস পড়ছে আপনার 1850 টাকা। অ্যান্ড এটা আপনারা ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আর এটার এই যে নিচের দিকে এদিকে দুইটা টেলের মতো আছে, হ্যাঁ এই যেরকম মানে অনেকটা হচ্ছে বাটারফ্লাই স্টাইলের, এই ক্রপ টপের ডিজাইনটা হচ্ছে বাটারফ্লাইয়ের মতো, হ্যাঁ মানে প্রজাপতির মতো। বাই the way এটা খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে কত?
2450 টাকা।
2450 টাকা, 2450 টাকা। কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন। ব্যাগগুলো অনেক সুন্দর আপু। হ্যাঁ, thank you so much. So আমি Sanvee's by tony থেকে পরে আবার লাইভ আসবো। অ্যান্ড আমার পরা শাড়িটা যারা যারা দেখতে চাচ্ছেন আমি আবার একটু দূরে যেয়ে দেখাই দিই। এই শাড়িটা this is beautiful. এটা ব্লাউজ পিস সহ এই শাড়িটা পড়বে আপনার 16,500 টাকা। এক্সিলেন্ট, অনেক নাইস একটা শাড়ি। আমার আজকে খুব ইচ্ছা করলো যে একটা সুন্দর শাড়ি পরি, একদম এরকম জোস একটা মাসলিনের শাড়ি, এই জন্য আজকে পরে আসলাম আপনাদের জন্য। I think সবার অনেক বেশি ভালো লাগতেছে। এই শাড়িটার প্রাইস পড়বে 16,500 টাকা। This is beautiful, amazing, অনেক সুন্দর। শিরায় শিরায় রক্ত, তনিয়াপুর ভক্ত। কে লিখছেন এটা? অপরাজিতা তটিনী। আচ্ছা, thank you. Sumi Rahman, love you আপু, লাভ you two. আমার কমেন্ট পড়ো, আমি অনেক করছি। তসনুবাদি, আরে আল্লাহ আপনার কমেন্ট এই নিয়ে তিনবার পড়লাম। বরিশালে একটা ব্রাঞ্চ দেন, আপনাকে আমার শুরু থেকে ভালো লাগে, সত্যের সাথে লড়াই করে সৎপথ উপার্জন করেন, অনেক দোয়া আপনার জন্য, বরিশালে একটা শোরুম দিন। সুমাইয়া হাফসা আপু, ইনশাল্লাহ আপু দোয়া করবেন, একটু দেশের পরিস্থিতি ঠিক হোক। তসনুবাদি, আপনার বিয়ে সামনে, আচ্ছা কংগ্রাচুলেশনস, অবশ্যই আমাদের থেকে কেনাকাটা করবেন, thank you. জান্নাত নূর, আমার সাথে আপনার সাথে কি কথা বলবো আপু বলেন? SMS কোথায় করেছেন? কোথায় SMS করেছেন? কোন পেজে? SMS এর আনসার পাচ্ছেন না বলছেন, আচ্ছা কোন পেজে SMS করেছেন আপু? আচ্ছা এরপরে দেখেন আপনার যার যার যেটা লাগে আমাদের ফরএভার তনির পেজটা চেক করলেই পাবেন। আর এই ফরএভার তনিতে হচ্ছে যত ওয়েস্টার্নের কালেকশন হচ্ছে যে আপনি পাবেন। ফাইম একটু আইফোনটা সেট আপ দাও। ওয়েস্টার্নে এটা হচ্ছে আমাদের এই শোরুমটাই হচ্ছে মূলত এই যে এরকম সব ওয়েস্টার্ন কালেকশন, হ্যাঁ ওয়েস্টার্ন ড্রেস, আর হচ্ছে যে আপনার জুতা ব্যাগের কালেকশন হচ্ছে আমাদের এই শোরুমে পাবেন। লাইক এরকম প্রচুর গাউনের কালেকশনও আমাদের কাছে পাবেন, আরো প্রচুর কালেকশন আমাদের আসতেছে। সো আর এখানে হচ্ছে জুতা ব্যাগ ফরএভার তনিতে হচ্ছে সব হচ্ছে এইগুলাই কালেকশন আমাদের, হ্যাঁ। সো এই হচ্ছে অবস্থা। And thank you so much guys, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আছে, এই যে দেখেন দেখছেন? সো এই পাশেও প্রচুর ব্যাগের কালেকশন আছে, ওয়েস্টার্নের কালেকশন আছে। এটা হচ্ছে সব ওয়েস্টার্ন কালেকশনের ইয়া। So thank you so much. যার যার যেটা লাগে আমাদের ফরএভার তনির পেজে নক করে ফেলবেন। অ্যান্ড thank you, Allah Hafiz, bye bye.